গতকাল নদিয়া জেলার বিজ্ঞান মঞ্চের কোষাধ্যক্ষ তথা জনবিজ্ঞানের পথিকৃৎ ও গয়েশপুর পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান নরেশচন্দ্র কংসবণিক দেহত্যাগ করেন। আজ তার পার্থিব শরীর গয়েশপুর পৌরসভা ও রবিতীর্থ স্কুলে শেষ শ্রদ্ধা জানানোর জন্য নিয়ে আসা হয়। নদিয়া জেলার বিজ্ঞান মঞ্চ সাধারণ সম্পাদক সোমনাথ মজুমদার তার স্মৃতিচারণায় কি বললেন আসুন দেখে নিই। Bureau report, Times of Bengal news.
Paschimbanga Vigyan Mancha Nadia জেলা কমিটির পক্ষ থেকেই বলছি, আজকে মনে পড়ছে উনিশশো বিরানব্বই সালের ঘটনা। উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ ধ্বংস হয় ছয় ডিসেম্বর। নদিয়া জেলা শিশু বিজ্ঞান উৎসব এই রবিতীর্থ বিদ্যালয়কে কেন্দ্র করেই পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ সংগঠিত করেছিলেন এবং সেই শিশু বিজ্ঞান উৎসবের অন্যতম কর্মকর্তা ছিলেন হচ্ছে আমাদের সকলের স্যার নরেশচন্দ্র কংসবণিক মহাশয়। নদিয়া জেলায় জনবিজ্ঞান আন্দোলনের প্রথম সংগঠিত একটি কর্মসূচি। নরেশবাবু আমাদের জেলার দীর্ঘদিন কোষাধ্যক্ষের দায়িত্ব পালন করেছেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চে। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ রাজ্য কাউন্সিল সদস্য দীর্ঘদিন ধরে তিনি ছিলেন এবং শিশু বিজ্ঞান উৎসব কমিটি পরিবেশ উপসমিতিতে নরেশচন্দ্র কংসবণিক কাজ করেছেন। এই মৃত্যু নদিয়া জেলার জনবিজ্ঞান আন্দোলনের ক্ষেত্রে অপূরণীয় ক্ষতি এবং এই ক্ষতি পূরণ হওয়া অসম্ভব।
Are you looking for an English medium school for your child? Your search is over. Kalyani Laureates would be your perfect choice. Admission is open.
তার এই প্রয়াণে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ নদিয়া জেলা কমিটি গভীর শোক জ্ঞাপন করছে এবং আমাদের পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ রাজ্য সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর প্রদীপ মহাপাত্র তার প্রয়াণে শোক জ্ঞাপন করেছেন। আজকে জনবিজ্ঞান আন্দোলনের সকল কর্মীদের কাছে, সংগঠকদের কাছে আজকের এই দিনটা অত্যন্ত শোকের। এর বেশি কিছু বলার মতন অবস্থায় আমরা আজকে নেই। আমি সোমনাথ মজুমদার, আমি পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ নদিয়া জেলা কমিটির সম্পাদক। আমার সাথে আছেন ভাস্কর পারিহাল, গয়েশপুর বিজ্ঞান কেন্দ্রের সভাপতি, আছেন বাসুদেব দাম, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ রাজ্য কমিটির সদস্য এবং শ্রী সুজল সাহারায়, গয়েশপুর বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক।
অক্সিটেল ক্লাব অ্যান্ড রিসর্ট মূর্তি নদীর তীরে অবস্থিত ডুয়ার্সের মনোরম পরিবেশে থাকার একটি আদর্শ রিসর্ট। এ যেন এক প্রকৃতির কোলে অনাবিল শান্তি, যেখানে আপনি বন্ধুবান্ধব, পরিবার এবং প্রিয়জনদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন। এখানে আপনি সমস্ত ধরনের সামাজিক অনুষ্ঠান, যেমন বিয়ে থেকে জন্মদিন, কর্পোরেট মিটিং থেকে গেট টুগেদার পার্টি, সমস্ত কিছু বন্দোবস্ত আছে, যা আপনার স্মৃতিকে স্মরণীয় হয়ে থাকবে।